রিসেন্টলি একটা সিনেমা রিলিজ করেছে Kill, বলিউড সিনেমা। কিন্তু আপনি যখন সিনেমাটা হলে দেখতে বসবেন, বেশি বড় ছবি নয়, 2 ঘন্টার কাছাকাছি ছবিটা দেখার পরে আপনার মনে হবে যে আপনি কোনো একটা কোরিয়ান ফিল্ম দেখলেন হিন্দি ভার্সানেই, বা কোনো একটা হয়তো হলিউড ফিল্ম দেখলেন যেখানে কিন্তু ভারতীয় অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Kill ছবিটা রিভিউ করবো। এটা নিখিল ভাট ডিরেক্ট করেছেন। এটা গত বছর TIFF এ কিন্তু প্রিমিয়ার করা হয়েছিল। যাই হোক, তো এবছর রিলিজ করা হয়েছে সিনেমাটা মানে আমাদের ইন্ডিয়াতে। এই ছবিটা বিশ্বাস করুন, মানে আমার এক্সপেকটেশন ছিল, ট্রেলার আমার দুর্দান্ত লেগেছিল, দারুণ লেগেছিল। এবং যখন জানতে পেরেছিলাম এর যে অ্যাকশন ডিরেক্টর বা অ্যাকশনে যে সমস্ত কারুকাজ করেছেন যারা, মানে মাস্টার মাইন্ড যারা রয়েছেন, তারা পুরোপুরি কোরিয়ান লোকজন। হ্যাঁ, কোরিয়া থেকে কিন্তু, সাউথ কোরিয়া থেকে কিন্তু নিয়ে আসা হয়েছিল। তারা, আপনারা জানেন যে কোরিয়ান সিনেমার ক্ষেত্রে, মানে কোরিয়ান সিনেমাতে আমরা কিন্তু বা সিরিজে কিন্তু ভায়োলেন্স আমরা দারুণভাবে দেখতে পাই। আমাদের ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে সন্দীপ রেড্ডি ভাঙ্গা, তিনি অ্যানিমেল বা অন্যান্য কিছু হিন্দি সিনেমাতেও ছোটোখাটো লেভেলে কিন্তু অ্যাকশন সিকোয়েন্স বা ভায়োলেন্স দেখানো হয়, কিন্তু এরকম ব্রুটালি এরকম অ্যাকশন সিকোয়েন্স জাস্ট আপনার গা গুলিয়ে উঠবে। দুর্বল হার্টের জন্য কিন্তু এই সিনেমাটা একদমই নয়। এবং যারা এই ধরনের অ্যাকশন সিকোয়েন্স এরকম রভাবে দেখতে পারেন না, বা যারা অ্যাকশন সিনেমা একদমই দেখতে পছন্দ করেন না, তাদেরকে বলছি হলে গিয়ে সিনেমাটা দেখা কিন্তু আপনাদের একদমই উচিত নয়। আর যারা ভাবছেন যে বলিউড সিনেমায় কবে এরকম লেভেলের অ্যাকশন সিকোয়েন্স আমরা দেখবো, রভাবে দেখবো, যদি এটা এ রেটেড সার্টিফিকেট পেয়েছে ওই জন্য এত ভায়োলেন্স রয়েছে বলে, তাদের বলবো যে মাস্ট ওয়াচ, বড় স্ক্রিনে দেখুন। ওটিটির জন্য অপেক্ষা করবেন না, Disney plus Hotstar এর ওটিটি রাইটস কেনা রয়েছে, অবভিয়াসলি 2-3 মাস পরে তো চলে আসবে। কিন্তু এই ছবিটা হলে গিয়ে দেখার মতো ছবি। আমার সাথে একটা ইনসিডেন্ট হয়েছে। আমি এই সিনেমাটা টিকিট কেটেছিলাম 1:20 শোয়ে, কিন্তু 1:20 শোয়ে মানে আমি আমার সাথে আরেকজন ছিল, আমরা দুজন ছিলাম বলে শোটা চালানো হয়নি। মিনিমাম 5 থেকে 6 জন দরকার হয়। তারপরের শোতে অবভিয়াসলি লোক ছিল, কিন্তু প্রথম শোতে সেরকম কোনো লোক হয়নি। এবং সেকেন্ড যে শোটা চলেছে সেখানে যে খুব বেশি লোক বা অকুপেন্সি হয়েছে তা কিন্তু নয়। এই সিনেমাটা এখনও দর্শকরা দেখতে যাচ্ছেন না হলে সেই লেভেলে। আমার মনে হয় এই সিনেমাটা আরও ছড়ানো প্রয়োজন। এবং নতুন, আমি সবসময় বলি যে সিনেমার ক্ষেত্রে বড় নাম, বড় কাস্ট, বড় একটা বিশাল বড় কিছু একটা ক্রেজ বা সৃষ্টি করে দেওয়া, তারপর সিনেমার মধ্যে যখন সিনেমা শুরু হয় বা সিনেমা যখন শেষ হয়, আমরা কিন্তু সেরকম কিছুই খুঁজে পাই না। কিন্তু বাস্তবিক অর্থে একটা ভালো সিনেমার জন্য দরকার শুধুমাত্র একটা ভালো চিত্রনাট্য, ভালো অ্যাকশন কোরিওগ্রাফি, যদি অবভিয়াসলি সেটা যদি অ্যাকশন সিনেমা হয়, বিজিএম, এবং সবথেকে বড় যেটা বিষয় সেটা হলো সেখানে যে সিকোয়েন্সগুলোকে পোর্ট্রে করা হচ্ছে বা যে সিকোয়েন্সগুলোকে তুলে ধরা হচ্ছে তার একটা বাস্তব ভিত্তি বা সে কেন করছে গোটা ঘটনাটা, সেটা যেন দর্শকরা যেন তার সাথে কানেক্ট করতে। এই কয়েকটা বিষয় যদি একটা অ্যাকশন সিনেমার মধ্যে থাকে, বিশ্বাস করুন সেই সিনেমা কিন্তু হিট হবেই। এবং আমার বিশ্বাস অবভিয়াসলি Kill কিন্তু প্রত্যেকটা বিভাগে দারুণ দারুণ কাজ করেছে, দুর্দান্ত কাজ করেছে। এই সিনেমার গল্পটা যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন আর্মি অফিসার, যে ক্যারেক্টারটা কিন্তু লাক্স, বাংলায় কি উচ্চারণ হয় আমার ঠিক জানা নেই, প্লে করছেন। অন্যদিকে তানিয়া মানিকতলা, তাকে সে ভালোবাসে, অন্য জায়গায় তার বিয়ে ঠিক হয়ে গেছে, এবার সে তার শহরে ফিরে আসে তাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেরকম একটা সময় তারা যখন পরদিন ট্রেনে চাপে এবং সেই ট্রেনে আমরা দেখতে পাই আর্মি অফিসারও রয়েছে, সেখানে কিছু মানুষ যায়, কিছু মানুষই ট্রেনে ঢোকে আর কি, তাদের সেই জায়গায় থাকার কথা নয়, কিন্তু তারা সেখানে যায় এবং কোনো একটা ইনসিডেন্ট ঘটে যায় এবং এই ইনসিডেন্টের ফলে গোটা, মানে বলা যেতে পারে গোটা রাতে কিছু মানুষের জীবন কিন্তু বদলে যায়। কি ঘটেছিল সেই রাতে, গোটা মানুষের জীবন কেন বদলে যায়, এবং এই সিনেমাটা কোথাও না কোথাও ওই survival thriller drama, revenge thriller drama বা কোথাও গিয়ে আপনাদের মনে হতে পারে অ্যাকশন থ্রিলার ড্রামা, এই প্রত্যেকটা জনারকে কিন্তু টাচ করছে। আমার মনে হয় এটা মেনলি সার্ভাইভাল ড্রামা বা থেকে রিভেঞ্জ ড্রামাটা, কারণ এখানে কিন্তু একটা ইনসিডেন্ট, এমন একটা ঘটনা ঘটে যায় যার ফলে কিন্তু রাতারাতি প্রত্যেকের জীবন বদলে যায়। সেই তানিয়া মানিকতলা তার জীবন বদলে যায়, যে তাকে বিয়ে করতে যায় সেই আর্মি অফিসারের জীবন বদলে যায় এবং তার সাথে জড়িয়ে থাকা ট্রেনে থাকা বেশ কিছু মানুষেরও কিন্তু জীবন বদলে যেতে থাকে। এবং একটা রাতে, গোটা একটা রাতের মধ্যে ট্রেনে কী ঘটনা ঘটে সেটা জানার জন্য আপনাদের কিন্তু হলে গিয়ে Kill সিনেমাটা দেখতে হবে। আমি এর থেকে গল্প কিছু বেশি বলছি না, আলোচনা করছি না। এবং এই সিনেমার ক্ষেত্রে বলা হচ্ছে যে এটা একটা সত্যি ঘটনা, একটা সত্য একটা ঘটনা, যেখানে কিন্তু একজন আর্মি অফিসার, বাস্তবে একজন আর্মি অফিসার 40 জনকে শায়েস্তা করেছিলেন, 40 জন ডাকাতকে কিন্তু শায়েস্তা করেছিলেন নিজের হাতে। সেই ঘটনার উপর ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়েছে, রিয়েল স্টোরি বেস করে আর কি। যাই হোক, এই সিনেমার প্রথম পজিটিভ পয়েন্ট চিত্রনাট্য। 1 ঘন্টা 48 মিনিটের ছবি, কোনো ফালতু কোনো সিকোয়েন্স নেই, কোনো নিউডিটি নেই, কোনো যৌনতা নেই, কোনো পরকীয়া প্রেম নেই, একদম সিম্পলভাবে একটা স্টোরিকে একটার পর একটা সিনকে রেখে কিন্তু জাস্ট ডেভেলপ করা হয়েছে। এবং এখানে একটা লাভ স্টোরি রয়েছে, যে লাভ স্টোরিটার জন্যই এত কিছু হচ্ছে, এটা আপনাদের বললাম আর্মি অফিসার এবং তানিয়া মানিকতলার মধ্যে, দুজনের মধ্যে হচ্ছে। এই লাভ স্টোরিটাকে কয়েকটা মাত্র সিনের মাধ্যমে, কয়েকটা মাত্র সিকোয়েন্সের মাধ্যমে মারাত্মকভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং ওইটুকু সময়তেই দর্শক যেন কানেক্ট করতে পারছে, দারুণভাবে যেন কানেক্ট করছে। এই সিনেমার সেকেন্ড পজিটিভ পয়েন্ট, ক্যারেক্টারগুলোকে যেভাবে স্পেস দেওয়া হয়েছে ওইটুকু সময়ের মধ্যে এবং তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে, বিশেষ করে রাঘবের যে ক্যারেক্টারটা রয়েছে, বা যে নেগেটিভ ক্যারেক্টার প্লে করছে, আশিস বিদ্যার্থী রয়েছেন, হর্ষ ছায়া রয়েছেন, তো এইরকম কয়েকটা ক্যারেক্টার রয়েছে বা আরও সাইড ক্যারেক্টার কয়েকজন রয়েছে, তাদের মধ্যে একটা টানাপোড়েন রয়েছে, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে, তাদের মধ্যে একটা কোথাও না কোথাও একটা নিজেদের মধ্যে প্রতি মুহূর্তে একটা বোঝা না বোঝা, একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা নিজেদের মধ্যে একটা বিষয় চলছে, এগুলো কিন্তু দর্শকদেরকে কানেক্ট করাতে পারছে। এটা কিন্তু একটা দারুণ বিষয়। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট বিজিএম, মিউজিক।
অত্যাধিক কোনো বিজিএম নেই, মারাত্মক চমকে দেওয়া কোনো বিজিএম নেই, কিন্তু যেটুকু বিজিএম দরকার সেটুকু রাখা হয়েছে, কিন্তু দুর্দান্ত, গায়ে কাটা দেওয়ার মতো। এবং লাস্ট এখানে অ্যাকশন ভায়োলেন্স, ভাই আপনি দেখুন, আমি তো বললাম Korean director, action director Korean, Korean থেকে নিয়ে আসা হয়েছে, কোরিয়া থেকে তাদের নিয়ে আসা হয়েছে, তারা প্রত্যেকে কোরিয়ান এবং ইন্ডিয়ান বেশ কিছু মানুষ তারা একসাথে মিলেমিশে কাজ করেছে এখানে, তো দুর্দান্ত। এবং কিছু কিছু সিন আমি পরে দেখছিলাম ওখানে গ্রিন স্ক্রিন লাগিয়ে করা হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে ভিএফএক্সের কাজ জাস্ট দেখার মতো, দুর্দান্ত ভিএফএক্সের কাজ হয়েছে। মানে এত ভালো ভিএফএক্সের কাজ এরকম ধরনের একটা বাজেটের সিনেমার ক্ষেত্রে দেখা যায় না, যেখানে সিনেমাটা নিয়ে কিন্তু প্রচার নেই, যেখানে সিনেমাটা হিট করবে কি করবে না এখনও পর্যন্ত কিন্তু ঠিক হয়নি, দর্শক দেখতে যাচ্ছে না সিনেমাটা। এখন আমার মনে হয় পজিটিভ রিভিউ পাওয়ার পরে আগামীকাল থেকে দর্শক কিন্তু হলে সিনেমাটা দেখতে যাবে, যদি কল্কির ঘোর কেটে যায় আর কি। যাই হোক, এই সিনেমার পজিটিভ পয়েন্টগুলো আলোচনা করলাম। যদি নেগেটিভ পয়েন্ট কিছু থাকে, আমার কাছে নেগেটিভ পয়েন্ট সেরকম কিছু মনে হয়নি, যদি আমার মনে হয়েছে যে ক্লাইম্যাক্স একদম শেষ মুহূর্তে আরও কিছু মুমেন্ট আমাদেরকে তারা দিতে পারতো। আপনি যখন দেখবেন সিনেমাটা, একদম ক্লাইম্যাক্স একটা মুমেন্ট রাখা হয়েছে যেখানে সমস্ত কিছু শান্ত, দুজনে মুখোমুখি এসে দাঁড়িয়েছে, সেখানে আমার মনে হয় যে আরও কিছু সিন, আরও কিছু কথাবার্তা বা কোথাও না কোথাও গিয়ে একটা গান হয়তো রাখা যেতে পারতো, এটা আমার ব্যক্তিগত মতামত, যার ফলে কিন্তু দর্শক ওই সিনটার সাথে আরেকটু কানেক্ট থাকতে পারতেন। কিন্তু হঠাৎ করে আমার মনে হচ্ছে ক্লাইম্যাক্সের সিনটাকে শেষ করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু ওই জায়গাটা একটা তাল কেটে গেছে। আমার এটুকুই মনে হচ্ছে যে ক্লাইম্যাক্স আর ভালো কিছু হতে পারতো। যদি বাদ দিই, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে Kill. আপনাদের বলছি আপনারা হলে যান, এনজয় করুন। পপকর্ন খেতে খেতে এনজয় করলে কতটা আপনি পপকর্ন মুখে দিতে পারবেন এই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। আপনাদের Kill দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।